রোদের দেখা মিললেও এখনও রেহাই নেই, আবার আসছে নিম্নচাপ। বাংলায় ফের বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। একটানা বৃষ্টির পর সোমবার থেকে দক্ষিণবঙ্গে রোদের দেখা মিলেছে। দিন কয়েকের জন্য বৃষ্টি থেকে রেহাই পেয়েছে বঙ্গবাসী। তবে এই শান্তি খুব ক্ষণিকের জন্য, এমনটাই বোঝা যাচ্ছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে। আলিপুরের আপডেট অনুযায়ী আগামী 48 ঘন্টায় বঙ্গোপসাগরে নতুন করে ফের একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলিও বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপের জেরে ফের দক্ষিণবঙ্গে একাংশ সহ রাজ্যের উপকূলবর্তী জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে রাজ্যের উপকূলবর্তী জেলা, পশ্চিমের জেলাগুলিতে। হাওয়া অফিস সূত্রে খবর, রাজ্যের দুই উপকূলবর্তী জেলা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার থেকে অনেকটাই কমেছে বৃষ্টির পরিমাণ। মঙ্গলবার আকাশ পরিষ্কার হয়ে রোদের দেখা মিলেছে। বুধবার বৃষ্টি নেই বললেই চলে। আকাশ পরিষ্কার থাকায় বাড়বে তাপমাত্রা, ফলে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। মঙ্গলবার কলকাতার আকাশ সকালের দিকে পরিষ্কার থাকলেও বিকেলের দিকে আংশিক মেঘলা হওয়ার সম্ভাবনা। এদিন শহরে সর্বোচ্চ তাপমাত্রা 31.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 26.5 ডিগ্রি সেলসিয়াস। উল্লেখযোগ্য, এর আগে সোমবার হাওয়া অফিস জানিয়েছিল বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। সেই কারণে সমুদ্র এখনও উত্তাল রয়েছে। পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যার উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই পরিস্থিতিতে আগামী 26শে আগস্ট থেকে 28শে আগস্ট পর্যন্ত পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলে সমুদ্র মৎস্যজীবীদের যেতে, মাছ ধরতে নিষেধ করা হয়েছে। যদিও নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। আজ কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং দমকা হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে।
শুক্রবার থেকে আবারও দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। এই দুটি জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। Kolkata সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই দু জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী শুক্রবার আবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। শহরে ফের মেঘের ঘনঘটা। দক্ষিণবঙ্গে কোথাও কোথাও বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, চলতি সপ্তাহে আরও একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার ফলে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে বর্তমানে যা অবস্থা তা দেখে অনেক রকম মনে একটি প্রশ্ন হচ্ছে। এই বিষয়ে বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর, পূর্বাভাস অনুযায়ী এই মুহূর্তে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও নেই। এছাড়া মঙ্গলবার পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়াতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বুধবার জেলাগুলি ভিজবে, তবে সপ্তাহের শেষে আবারও বৃষ্টিপাত হতে পারে। যদিও সোমবার Kolkata আংশিক মেঘলা আকাশ দেখা গিয়েছিল, পাশাপাশি বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হয়েছে কোথাও কোথাও। তবে বর্তমানে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি রয়েছে, যার ফলে বৃষ্টি না হলেও আর্দ্রতা উজ্জ্বলন্ত অস্বস্তি থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে মঙ্গলবার এবং বুধবার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টির সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি রয়েছে।
এমনিতেই চলতি বছরে অপেক্ষাকৃত বৃষ্টি হচ্ছে। গ্রীষ্মের শেষে যারা বৃষ্টির অপেক্ষায় ছিলেন তাদেরও আশা পূরণ হয়ে গেছে। বরং পুজোর আগে বাড়ি থেকে বেরোলে বৃষ্টি হবে কিনা এই আতঙ্ক বিরক্ত হচ্ছেন অনেকেই। পাশাপাশি ব্যাগের ওজন বাড়াচ্ছে ছাতা। একটাই প্রশ্ন, শুধু দুর্যোগ কাটবে কখন? অবশেষে আইএমডি অফিসিয়াল সাইটে এলো সুখবর। এদিন সকাল থেকে অপেক্ষাকৃত আকাশ পরিষ্কার দক্ষিণ কলকাতায়। আইএমডি সূত্রে খবর, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে, কিন্তু সেই তালিকায় নেই Kolkata, Howrah, Hooghly, উত্তর 24 পরগনা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। আজ বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের প্রবল আশঙ্কা রয়েছে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া। অপরদিকে উত্তরবঙ্গের ওপরে 5টি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে আজ বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঘনীভূত নিম্নচাপ, সক্রিয় মৌসুমী অক্ষরেখা, আকাশের মুখভার, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ অমাবস্যায় জোড়া ফলায় উত্তাল সমুদ্র, সুন্দরবন, গাঙ্গেয় গঙ্গাসাগরের প্রশাসনের তরফে মাইকের প্রচার করা হচ্ছে। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। পর্যটক ও পুণ্যার্থীদের জন্য গঙ্গাসাগরের সমুদ্র স্নানে নিষেধাজ্ঞা জারি করেছে, মাইকে প্রচার করা হয়েছে। সোমবার Kolkata সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি, উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং সহ ওপরের 5টি জেলাতে ভারী বৃষ্টি, সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি ওপরের দিকে দু একটি জেলায় এবং মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা জেলা সংলগ্ন উপকূলের অংশে। বুধবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে বৃহস্পতিবার। শহরে ফের মেঘের ঘনাঘটা, আবারও দক্ষিণবঙ্গে কোথাও কোথাও বৃষ্টির পূর্বাভাস জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস তরফে জানানো হয়েছে, চলতি সপ্তাহে আরও একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার ফলে Kolkata সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে বর্তমান যা অবস্থা তা দেখে অনেকেই মনে প্রশ্ন, এ বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই মুহূর্তে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপাতত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও নেই। এছাড়া পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়াতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বুধবার ভিজবে একাধিক জেলা। যদিও সোমবার Kolkata-য় আংশিক মেঘলা আকাশ দেখা গিয়েছিল, পাশাপাশি বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত কোথাও কোথাও হয়েছিল। তবে বর্তমানে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি রয়েছে, যার ফলে বৃষ্টি না হলেও আর্দ্রতা এবং জ্বলন্ত অস্বস্তি থাকবেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টির সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি হয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। দমকা হাওয়ার পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।